ফক্কর আলী, ফক্কর আলী ভুঁই চুক্তি নিছে, ভুঁইত মুই কামলা দেহং না। শালি মন্দির বেটা তিরিশ শতাংশ ভুঁই তিন হাজার টাকা নিছে, কামলা কই তার? একলাই দেহং ভুইয়াক দেহং কদ্দূর গাইলে। হ্যাঁ, আজ মজাটা দেখাই মেলা।
এই বাল কামা খেন কচু দিয়ে গেরস্ত কামত আনছিস, বেলা কয়টা বাজি যায়, বেলা বিড়ি নাই, নাস্তা নাই, পানি নাই, কামত ধরি আসছিস না? এই ওয়া পাতলা করি কার, পাতলা করি কার, ওয়া পাতলা কর।
এই ফক্কর আলী, এই এই ওই ভুঁই বাড়ি কখন আসছেন রে?
আরে সলিমুদ্দি চাচা, দুই বাইরে এলে দাসিয়া গালা খেন অত জোরে ফাটটা নেকছেন কে? কি হয়েছে সেটা কন্যাকে?
ওই মোর শালি মন্দির বেটা, এই কি হয়েছে মনে শুনবে চাস? এই ভুঁই বাড়ি কয়টা লোক আসছেন রে? এই কাল সন্ধ্যে তুই তিন হাজার টাকা চাপ দিয়ে গণি নিলু, মুই সকালে ভুঁই গাড়বু, আর তুই এলাসেন দুইটা কামলা দেও দুখ নিয়ে দুখ নিয়ে কি লগরা গাড়বেন হে?
সলিমুদ্দি চাচা, তোমার চিল্লি বেনেছেন কে? তোমার ভুই তো গাড়মো, দুইটা লোক আসি নাই, তোমার ভুঁই গাড়া শেষ করিয়ে থুয়ে যাবো। ইয়া বিড়ি আনছেন, বিড়ি কি আনছেন এখন দাও তো, খাওয়া লাগবে, ভোগ লাগছে ভোগ, আর বিড়ি থাকলে বিড়ি দাও।
বিড়ি সুদাইছেন, বিড়ি নাস্তা মারাইছেন। এই তোমরা সকালে মরুয়া গাড়া কথা এলাসেন, বেলা যায় শাড়ির বেলা ভারী, তোমরা দুইটা মানুষ আসি ধরছেন। এই তিরিশ শতাংশ ভুঁই কি চার দিনে গাড়বেন? মোর ভুঁই চার দিনে গেলে ওয়া কি এক সমান হবে? এই তুই টেকা নিস নাই, বালের ওয়া থো, এই থো টাকা থো, তুই অন্য কামলা দি গাড়ি থো।
কেমন মানুষ গো, কেমন মানুষ গো।
হ্যাঁ কেমন মানুষ মানে? এলাসেন তুই কয়টা গুছিয়ে দিয়েছিস? এই এই যে ওয়া গাড়া, ও ভাই দাও তো ভাই, ছয় হাত পর পর একটা কই গুছি গেছে। মোর কি এগুলা কি এগুলা কি মোর ধান হবে? এগুলা কি মোর ধান হবে? তুই এত খারাপ কামলা।
এই মোর শালি মন্দির বেটা, তুই কামলার গদ খুঁড়তে আসিস, খুঁড়তে আসিস, তোর ভুই বাড়ি কি পড়ি আছে? তোর ভুই বাড়ি ওখানে আছে, তোর কাম পড়ি আছে, ওয়া গরিব টাকা দেবো, তুই কামলার পোয়াতা শিকারাই ভাজিস কে? তোর ভুই ওখানে পড়ে থাকবে। আর কি শুরু করছিস, কি শুরু করছিস তুই? এই জন্য তো তোর ওয়া বাড়ি কাই আইসে না কামলা দিবেন। কামলা টাকা তুই দশটা আসছে হলো দুইজন, সবাই কয় ওই সলিমুদ্দি বাটপার কাম করিয়ে টাকা দেয় না, আর বড় বড় লেকচার করে বেড়াচ্ছিস, কামলার প্রতি কাই হসবে চাস না?
এই বেশ সলিমুদ্দির বেটা, সলিমুদ্দিন বাটপার, সলিমুদ্দিন ঠাইন তো আগুন টাকা গনি নিছিস। এই এই কয়টা গুছি দিস এইভাবে ওয়াগারে, এইভাবে তুই কি মোর মার্ডার করলু রে? ভইকেন মোর মার্ডার করলু। তোর ওয়াগারার গোষ্ঠী মারো, তোর ওয়াগারার তুই যে যত যত তোর মতন কামলা মত দরকার নাই। তুই যা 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 যা।
না করলাম তোমার কাম, তোমার ভুই বাড়ি, তোমার ভুই বাড়ি কাম না করলে আমার কি আছে?
ওঠ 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 ওই ওঠ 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 ওঠ
কত মাইসে ভুই গাড়া আসলে পাগলা হয়েছে, আর তোমার ভুই মাইসে গাড়ে বাটপার লোক একটা, বাটপার লোক, এই কাম করবে না সলিমুদ্দির কাম, সলিমুদ্দির কাম খেতা পুরি নিয়ে যা, চল উয়ের কামের খেতা পুরি নিয়ে যা, বাটপার লোক চল।
ওই তুই ওঠ এই ওঠ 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 যা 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 এই যা এই যা এই যা এই যা। তোমার মতন খাস্তা কামলা মতন ওঠ মুই অন্য কামলা দিয়ে কাম করাম। যাও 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 যাও, ভাগো ভাগো ভাগো। শালারা শালারা ওই যুক্তি নিছে, কাম করবে বাবার নাই, এই বালের হয়ে মুই একলাই গাড়ি, তোমার মতো মাইসের মতো দরকার নাই। যাও, সেই জন্য তো কামলা দিয়ে ভাত খান সারা জীবন, গৃহস্থ আর জীবনে হবার পার নাই, হবারও নন। শালা।